মাত্র আঠারো বছর বয়সে ব্রাজিলের নতুন ফুটবল তারকা এসতেভাও আন্তর্জাতিক মঞ্চে নজর কেড়েছে। প্রথম ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচেই তিনি জোড়া গোল করেন। বেনি রদ্রিগোর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ব্রাজিলকে নতুন দিনের স্বপ্ন দেখাচ্ছেন। শুধু গোল নয়, তার বল কন্ট্রোল, নিখুঁত পাসিং এবং মাঠের দৃষ্টি তাকে বিশ্বসেরাদের কাতারেই নিয়ে যাচ্ছে। অনেকে তাকে ব্রাজিলিয়ান মেসি নামে অবহিত করেছেন। এসতেভাও রাইট উইং পজিশনে খেলেন এবং তার খেলা দেখলে বোঝা যায় তিনি একেবারেই নতুন প্রজন্মের লিডার। সম্প্রতি ক্লাব বিশ্বকাপে মেসির সাথে জার্সি বদল করে পালমেরাসের হয়ে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে তিনি আন্তর্জাতিক ফুটবল পর্যবেক্ষকদের নজর কেড়েছেন। তার খেলার স্টাইল, দ্রুতগতির ড্রিবলিং এবং তীক্ষ্ণ পাসিং স্কিল তাকে শুধু ক্লাব নয়, জাতীয় দলে অন্যতম আস্থার নাম করে তুলেছেন। ব্রাজিলিয়ান মিডিয়ার খবর অনুযায়ী চেলসির ক্লাব বিশ্বকাপ জয়ী দলও তাকে দলে ভেড়ার জন্য ষাট মিলিয়ন ইউরো অর্থাৎ আটশো পঞ্চাশ কোটি টাকায় চুক্তি করতে চেয়েছিল। বর্তমানে তিনি প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন লিভারপুলের বিপক্ষে শেষ সেকেন্ডের গোলের মাধ্যমে দলের জয় নিশ্চিত করেছেন। ক্লাব বা জাতীয় দল সবখানে তার অবদান অসামান্য। এস্তেভাওর বল পায়ে কারুকার্য অনন্য। তিনি সহজে ডিফেন্ডারকে কাটিয়ে যেতে পারেন, নিখুঁত পাস দিতে পারেন এবং প্রয়োজনে হেড দিয়েও গোল করতে পারেন। তার বয়স মাত্র আঠেরো, কিন্তু খেলার মান দেখে বোঝা যায় তিনি অভিজ্ঞ খেলোয়াড়। দু হাজার সতেরো সালে জন্ম হওয়া এই কিশোর আন্তর্জাতিক ফুটবলে তার স্থান পাকা করতে চলেছেন। রদ্রিগো এবং ভিনিসিয়াসের সঙ্গে তার সমন্বয়ও নজরকাড়া। নেইমারের পরবর্তী যুগের ব্রাজিলিয়ান স্টার হিসেবে তার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। হেক্সা জয়ের স্বপ্নপূরণে ব্রাজিলের তরুণ প্রতিভাদের মধ্যে এসতেভাও এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে উঠে এসেছেন। মঞ্চটি ইতোমধ্যেই তার জন্য প্রস্তুত এবং বাকি ইতিহাস লিখবে সময়।